আজকের এই অনুষ্ঠানে আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ, সুধীমণ্ডলী, ছাত্রী বোনেরা আমার, আজকে আমি খুব সংক্ষেপে কয়েকটা কথা বলবো, কারণ সময় নয়, প্রায় চারটে বাজতে যাচ্ছে। এই কলেজটা প্রতিষ্ঠা হয়েছিল এইটি নাইনে, এইটি নাইনে এটা প্রতিষ্ঠা হয়েছিল। সুদীর্ঘ পঁয়ত্রিশ ছত্রিশ বছর এই কলেজের বয়স এবং এই কলেজের সফলতা যথেষ্ট। পঁয়ত্রিশ ছত্রিশ বছরের মধ্যে যথেষ্ট সফলতা হয়েছে এবং ভালো রেজাল্ট করেছে। ভালো রেজাল্ট করার জন্য কৃতিত্ব হচ্ছে এই কলেজের যারা টিচার, অধ্যাপক, অধ্যাপক মণ্ডলী, তাদের অবদানে। অ্যাট the same time R contribution রেখেছে ছাত্রীরা। ছাত্রীরা যদি পড়াশোনা না করতো, ভালোভাবে ট্রাই না করতো, তাহলে এটা হতো না। আমাদের এই কলেজটা ধরেন একজন বক্তা তার বক্তৃতায় বলেছেন, এইটা ছিল এক সময়ের এক সময়ের ধনাঢ্য ব্যক্তির এই বাড়িটা ছিল। এটা তাকে জমিদার বাড়ি বলা হতো। জমিদার না, জমিদার না হলেও মানুষের মুখে ছিল জমিদার। তো এইটা সতীশ বাবুদের বাড়ি। এই বাড়িটা পাকিস্তান স্বাধীন হওয়ার পর এরা সতীশবাবুরা ইন্ডিয়ায় চলে যায়। তারপরে এটা পাকিস্তান আমলে এটা ভেস্টেড প্রপার্টি হয়, ভেস্টেড প্রপার্টি। তারপরে দেশ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এইটাই অ্যাবান্ডেন্ট প্রপার্টি হয়, এটা হয় অ্যাবান্ডেন্ট প্রপার্টি। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও এই অ্যাবান্ডেন্ট প্রপার্টি থেকে যায়। আর যারা অবাঙালি ছিল ওদের প্রপার্টির নাম হয় ভেস্টেড প্রপার্টি। এই যে এই অ্যাবান্ডেন্ট প্রপার্টি, এই প্রপার্টিটা রেখে গেছেন সতীশবাবুরা। এই বাড়িটায় আমরা মেয়েদের কলেজ প্রতিষ্ঠা করার জন্য উদ্যোগ গ্রহণ করি। এই কলেজ, এই বাড়িতে একজন বক্তা বলেছেন, এই বাড়িতে একাধিক ব্যক্তি খুন হয়েছে বাড়ি দখল নিয়ে। এই বাড়িতে একজনকে একজনকে মেরে ফেলছে, আর একজনকে মেরে তিনতলা ছাদের থেকে নিচে ফেলে দিচ্ছে। এই প্রপার্টিটা আত্মসাৎ করার জন্য। যখন এটা তোমাদের কলেজে রূপান্তরিত হলো, কলেজের নামে এই বাড়িটা বরাদ্দ নেওয়া হলো। এই বাড়ি না খালি চৌধুরী বাড়ির property as a as a whole বরাদ্দ নেওয়া হলো। তখন তখন এই বিল্ডিংটা এই বিল্ডিংটা নাইনটি নাইন ইয়ার্সের জন্য লিজ নেওয়ার চেষ্টা করেছিল অন্য এক ভদ্রলোক, নিয়েছিল প্রায়। তো ওইটা আল্লাহ আল্লাহর রহমত, এইটা এইটা ক্যান্সেল করা হলো। ক্যান্সেল করে ক্যান্সেল করে এটা মেয়েদের কলেজের জন্য, মেয়েদের শিক্ষা প্রতিষ্ঠান করার জন্য এটা বরাদ্দ করা হলো। এই যে এই এই চৌধুরী বাড়িটা যেটা আমাদের কলেজের নিয়ন্ত্রণে আছে, এই জন্য কিন্তু এটা কিন্তু বিনে পয়সা না, প্রতি বছরে প্রায় তিন লক্ষ টাকা গভর্নমেন্টকে রেভিনিউ দেওয়া হয়। প্রতি বছর প্রায় তিন লক্ষ টাকা গভর্নমেন্টকে রেভিনিউ দেওয়া হয়। এমনি মনে হয় যে সরকারি জায়গায় সরকারি বাড়িতে এই কলেজ, না, সরকারি বাড়িতে কিন্তু এটা গভর্নমেন্টের কিন্তু রেভিনিউ দেওয়া হয়। তো এইখানে এই কলেজটা যাত্রা শুরু হলো। প্রথমে এই কলেজের গভর্নিং বডির চেয়ারম্যান করেছিলাম আমরা টাঙ্গাইলের ডিসিকে, টাঙ্গাইলের ডিসি। তারপরে এই কলেজের চেয়ারম্যান করেছিলাম নাগরপুরের টিওনো, হ্যাঁ, এসি দেবনাথ, এসি না ডিসি, ডিসি দেবনাথকে করা হয়েছিল এই কলেজের সভাপতি। আপনার এই কলেজটা আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে এগোতে এগোতে থাকলো এবং এর মধ্যে ছাত্রী সংখ্যাও, যেটা আমাদের এই টাঙ্গাইলের বা আশেপাশে উপজেলার মধ্যে মেয়েদের কলেজটা ছিল একমাত্র একমাত্র টাঙ্গাইল শহরে কুমুদিনী কলেজ। ওইটা ছিল টাঙ্গাইলের মহিলাদের কলেজ, মেয়েদের কলেজ। আর মেয়েদের কলেজ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বিভিন্ন থানায় থানায় গড়ে উঠে নাই, কোথাও গড়ে উঠে নাই, ইভেন টাঙ্গাইলেই নাই মহিলা মহিলা কলেজ। তারপরে আমরা এখানে মহিলা কলেজ যাত্রা শুরু করলাম। যখন মহিলা কলেজ যাত্রা শুরু করলাম তখন বিলো ওয়ান হান্ড্রেড স্টুডেন্ট, একশোর নিচে স্টুডেন্ট দিয়ে কলেজটা শুরু করা হলো। এবং এই কলেজ হাঁটি হাঁটি পা পা করে চলতে চলতে এই কলেজের ছাত্র সংখ্যা, এখন ছাত্রী সংখ্যা আপনারা আমার চেয়ে ভালো জানেন, প্রায় প্রায় ধরেন হ্যাঁ প্রায় দুই হাজারের কাছাকাছি। এই কলেজের প্রিন্সিপাল হবে কে? টাঙ্গাইলের ডিসি আমাকে বলল যে আপনার মিসেসকে যদি এটা ডিসি ইয়ে প্রিন্সিপাল বানান তাহলে ভালো হয়। আমার ওয়াইফ তখন অষ্টম ব্যাচের বিসিএস, নবম ব্যাচের নবম ব্যাচের বিসিএস, সে তখন ম্যাজিস্ট্রেট হিসেবে জয়েন করব। সেই সময় আমার সঙ্গে তার বিয়ে হয়। বিয়ে হওয়ার কারণে আমার সঙ্গে তার বিয়ে হয়, কিন্তু আমি তখন তৃতীয়বার মন্ত্রী, প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার, তৃতীয়বার যখন মন্ত্রী তখন আমার সঙ্গে বিয়ে হয়। তো আমার, আমার ওয়াইফ দেখলো যে এখন এই বিয়ের পরে আবার জয়েন করবো, আমরা থাকবো ঢাকা, আমি মন্ত্রী, আমি থাকবো ঢাকায় আর সে থাকবে উপজেলা লেভেলে, ম্যাজিস্ট্রেট মানে উপজেলা লেভেল পাঠাবে। তো এই কারণে সে ওই সার্ভিসে আর ঢোকেনি, যায় না। তখন ডিসি আমাকে পরামর্শ দিলেন যে স্যার একটা কাজ করলে ভালো হয়, সেটা হলো আপনি যদি ম্যাডামকে যদি এই কলেজের প্রিন্সিপাল বানাই দেন তাহলে মেয়েরা জানবে যে মন্ত্রী সাহেবের মিসেস এই কলেজের প্রিন্সিপাল। কাজে কলেজটা যেভাবেই হোক কলেজটা ডেভেলপ করবে, কলেজটা বাড়বেই। আর তাকে, তাকে রেগুলার ক্লাস করতে হবে না, সপ্তাহে একবার আসলে, ঢাকা থেকে একবার আসলো, সকালে আসলো, বিকেলে চলে গেল, কিংবা আপনার বাড়িতে, দেশের বাড়িতে একদিন আস, সকালে এসে ক্লাস করে দেশের বাড়িতে থাকলো, পরের দিন ক্লাস করে চলে গেল। মানে সপ্তাহে সপ্তাহে দুই দিন ক্লাস করলেই স্যার চলবে। তো আমার ওয়াইফও এটার সঙ্গে জড়িত থাকলো সকল ক্ষেত্রে। তখন কিন্তু টাকা পয়সা নেই কলেজে, যে বললাম যে একশো, একশো স্টুডেন্ট নিয়ে যাত্রা শুরু করা হয়েছে, এবং তারপরেও ওই মেয়েদের, মেয়েদেরকে ফ্রি দেওয়া হয়েছে, ভর্তি ফি, ভর্তি ফি এটা ফ্রি দেওয়া হয়েছে এইভাবে। তবে এই ক্ষেত্রে, এই ক্ষেত্রে সহযোগিতা করেছিলেন আমাদের নাগরপুর, নাগরপুর কলেজের প্রিন্সিপাল, the then principal Humayun Khaled সাহেব। হুমায়ুন খালেদ সাহেব সহযোগিতা করেছিলেন এবং উনি ওনার প্রচেষ্টায় ওই নাগরপুর ওই মহিলা কলেজ, ওই কলেজটা সরকারি কলেজ আমি করেছি, ওই কলেজটাকে সরকারি কলেজ, ওই কলেজটাকে ওখানে মেয়েদের ভর্তি করা নিষেধ করে দিলেন, নিষেধ করে দিলেন। তখন মেয়েরা এখানে আসা শুরু হলো। সেইখান থেকে এই যাত্রা, কিন্তু সেই যাত্রায় কিন্তু আমি যেটা বললাম যে হাঁটি হাঁটি পা পা করে চলে চলে আজকে প্রায়, প্রায় দুই হাজার স্টুডেন্ট, যেটা উপজেলা লেভেলে এটা কল্পনাও করা যায় না, কল্পনাও করা যায় না। আমি, আমি দুই চারটে উপজেলার মেয়েদের কলেজের আমি খোঁজ নিয়েছি, তিনশো, সাড়ে তিনশো, চারশো ছাত্রী থাকে, ছাত্রী। কাজে সেখানে আমাদের এখানে এত স্টুডেন্ট, এটা অপ্রত্যাশিত। তো যাই হোক, এইভাবে কলেজটা হয়ে আসছে। তো আমি আশা করব যে কলেজে আমি দশ মিনিট দশ মিনিট বলবো ভাবছিলাম, দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট হয়েছে। আমি আর আর বলতে চাই না। যারা পরিশ্রম করে এখানে আসছেন, মানে অভিভাবক বৃন্দ, কেউ অভিভাবকরা আছেন, কেউ আমন্ত্রিত অতিথিরা আছেন, যারা এখানে আসেন অনেক আগে থেকে, অনেক আগে থেকে আপনারা আসছেন, তো আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আর ছাত্রীরা তো কলেজে লেখাপড়া করার জন্যই আসে।